প্রিয় পর্যটক, কেরানীগঞ্জবাসী, ঝিলমিল আবাসিক প্রজেক্টে যারা থাকেন এবং ভবিষ্যতে থাকবেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Travel Post twenty four dot com থেকে। আমরা দেখাবো কেরানীগঞ্জের হচ্ছে ঝিলমিল আবাসিক প্রকল্পের মধ্যে আইসিটি পার্ক নামে একটি ভবন নির্মাণ করা হচ্ছে। স্টিল স্ট্রাকচার দিয়ে এই ভবনটি অনেকদিন পর্যন্ত হচ্ছে কাজ চলছে। আমরা দেখেছি সাবেক আওয়ামী লীগ সরকার তারা হচ্ছে এই কাজটি শুরু করেছেন, কিন্তু এখনও পর্যন্ত এই কাজটি শেষ করেনি। তারা হচ্ছে কাজটি অনেকটা বন্ধ রেখেছেন। আমরা সেটির ভিডিও করছি, এটি যাতে অতি দ্রুত হচ্ছে নির্মাণ করা হয়। আমরা দেখাচ্ছি এটি হচ্ছে ঝিলমিল আবাসিক প্রকল্পের মধ্যে আমরা দেখাচ্ছি, পাশে হচ্ছে ঢাকা এলিভেটেড, যেটি হচ্ছে ঢাকা মাওয়া যে রোড, সেই রাস্তাটি রয়েছে। আমরা দেখাচ্ছি সেই রাস্তার ভিতরে হচ্ছে গাড়ি যাতায়াত করছে, অনেক গাড়ি যাতায়াত করছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি। এবং বরিশাল থেকে, খুলনা থেকে যে সকল মানুষ আসা যাওয়া করে এবং প্রায় একুশটি জেলার মানুষ এই পাশে আসা যাওয়া করে। এবং এখানে বিদ্যুতের যে খুঁটিগুলো সেটি দেখতে পাচ্ছি। এটি সম্পূর্ণ হচ্ছে ঢাকা যে ঝিলমিল আবাসিক প্রকল্প, সেই আবাসিক প্রকল্পের গাছপালা এগুলো সবই দেখা যাচ্ছে। আমরা দীর্ঘদিন পর্যন্ত এই আইসিটি ভবনের ভিডিও করব, আপনারা এখানে আসা যাওয়ার পথে আপনারা দেখে যাচ্ছেন, কিন্তু এই ভবনটি আসলে যে কি হবে সেটি অনেকেই জানে না, সেই জন্য হচ্ছে এই ভিডিওটি করছি। এটি হচ্ছে I C T park, Keraniganj I C T park, Jhilmil আবাসিক প্রকল্পের মধ্যে এটি নির্মাণ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় হচ্ছে আটতলা উঁচু এই ভবনটি নির্মাণ করা হবে। এটির মধ্যে এটি একটি ব্যতিক্রমী একটি ভবন নকশা দেখা যাচ্ছে, যেই নকশার মাধ্যমে এখানে কেরানীগঞ্জের যে সকল মানুষ রয়েছে তারা হচ্ছে এই ভবনে, এখানের যে স্থানীয়ভাবে যারা রয়েছে তাদের জন্য হচ্ছে এই বিশেষ প্রকল্পটি সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলায় বা বিভাগ ভিত্তিক যে আইসিটি পার্ক নির্মাণ করা হচ্ছে, জোন ভিত্তিক নির্মাণ করা হচ্ছে, এই ভবনটিও সেই ভবনের একটি অংশ, যাতে হচ্ছে যুবক যারা রয়েছে আমাদের মধ্যে, শিক্ষিত যুবক যারা রয়েছে তারা আইসিটি খাতে, বিজ্ঞান খাতে অবদান রেখে তারা হচ্ছে এই ভবনের মাধ্যমে এবং এইখানে হচ্ছে কাজ শিখে তারা হচ্ছে দেশে এবং বিদেশে হচ্ছে তাদের অবদান রাখবে। সেই জন্য হচ্ছে আইসিটি পার্কটি নির্মাণ করা হচ্ছে। আমরা পাশে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি জায়গা, এখানে প্রায় দুই একর জায়গার মতো হবে এই জায়গাটি। প্রায় সেই জায়গার মধ্যে হচ্ছে এই ভবনটি নির্মাণ করা হচ্ছে। এবং ঝিলমিল আবাসিক এখানে প্রায় সতেরোশো ভবন নির্মাণ করা হবে। সেই সতেরোশো ভবনের হচ্ছে আবাসিক ভবনের নির্মাণ করা হবে। সেই ভবনের মধ্যেই, এলাকার মধ্যেই, ঝিলমিল এলাকার মধ্যেই এই ভবনটি অবস্থিত। এইখানে যখন এটি পরিপূর্ণভাবে এই আবাসিক ভবনগুলো নির্মাণ করা হবে, এখানে প্লট নির্মাণ করা হবে, তখন এখানে প্রায় পাঁচ থেকে দশ লক্ষ মানুষ থাকবে। তখন এই ঝিলমিল আবাসিকটি হবে ঢাকার মধ্যে একটি ভিন্ন রকম আবাসিক, যে আবাসিকের মাধ্যমে দক্ষিণের মানুষ, ঢাকার দক্ষিণের মানুষ তারা হচ্ছে নিরাপদে থাকতে পারবে, স্বচ্ছ সুন্দরভাবে থাকতে পারবে। আমরা আরেকটি কথা বলছি, এইটির যে একটি সীমানা প্রাচীর নির্মাণ করা উচিত, যেটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট এখানে হচ্ছে সন্ধ্যার পরে কোনো মানুষ আসার জন্য হচ্ছে চেষ্টা করেনি, কারণ এখানে বিভিন্ন সময় ডাকাতি, চুরি, ছিনতাই, বিভিন্ন রাহাজারি এই সমস্ত কিছু হয়ে থাকে এবং ঢাকা মাওয়া যেই রোডটি রয়েছে এই রোডটির মধ্যে অনেক ধরনের হচ্ছে দুর্ঘটনা ঘটে থাকে। আমরা সরকারের কাছে অনুরোধ জানাবো, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে অনুরোধ জানাবো যে ঝিলমিল আবাসিক প্রকল্পে যাতে হচ্ছে একটি থানা নির্মাণ করা হয়, যেটি যেহেতু এটি পাঁচ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত, সেই থানার মাধ্যমে এবং এটির চতুর্পাশে সীমা সীমানা প্রাচীর নির্মাণ করে ঝিলমিল আবাসিক প্রকল্পকে একটি আধুনিক নিরাপত্তা বেষ্টনী সহ এটি তৈরি করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাবো এবং ঝিলমিল সোসাইটি যারা রয়েছে তারা যাতে হচ্ছে এটির ব্যবস্থা নেয় এবং এই আইসিটি ভবনটি আরও দ্রুত কার্যকর হিসাবে যাতে কাজ করা হয়। এখানে দেখেছি নির্মাণ প্রকল্পটি বন্ধ রয়েছে। দুর্নীতি হোক বা যেটাই হোক না কেন, ঠিকাদার পরিবর্তন করে বা আগের ঠিকাদারের মাধ্যমে যেভাবেই হোক এই কাজগুলো যাতে অতি দ্রুত করা হয়, কারণ এটি দেশের টাকা, দশের টাকা এবং মানুষের টাকা। এই টাকার মাধ্যমে আমাদের যে নতুন প্রজন্ম রয়েছে, যুব সমাজ রয়েছে, তারা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে, এটির মাধ্যমে তারা বাংলাদেশে অবদান রাখবে এবং দেশে এবং বিদেশে আইসিটি খাতে অবদান রাখবে। সেই আইসিটির মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে এবং বাংলাদেশের যে সকল বেকার মানুষ রয়েছে তারা হচ্ছে এটির মাধ্যমে হচ্ছে শিখতে পেরে, কাজ শিখতে পেরে এবং এটির মাধ্যমে হচ্ছে ইসে করে কাজ করে তারা কাজ শিখে তারা বিদেশে যাবে এবং তার মাধ্যমে বাংলাদেশ অনুন্নত দেশ হিসেবে উন্নত দেশ হিসাবে পরিণত হবে এবং উন্নয়নশীল দেশ হিসাবে বাংলাদেশ পরিগণিত হবে এবং কেরানীগঞ্জ একটি অবহেলিত উপজেলা হিসাবে এটি যাতে একটি আধুনিক উপজেলা হয় এবং ঝিলমিল আবাসিক প্রকল্প এখানে যে সকল মানুষ থাকবেন তাদের উচ্চ শিক্ষার পাশাপাশি আইসিটি কাজগুলো যাতে তারা ঠিকমতো করতে পারে সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, Travel Post twenty four dot com, Jhilmil, Keraniganj, Dhaka. ধন্যবাদ সকলকে।